এইয়া ভিতরে, এইয়া ভিতরে, এইয়া ভিতরে।
এইয়া ভিতৰত, এইটো এইয়া কিমান ডাঙৰ চাই লওক।
এই আমাৰ এই কোম্পানীটো ইমান ঘাটিয়া কোম্পানী, সৰু ল'ৰা ছোৱালী নহয়, নহয়।
এইয়া ভিতৰত দেখিছে নহয় কিমান ডাঙৰ? ৰ'ব ৰ'ব, পানীটো পেলাই দিয়ক, পানীটো পেলাই দিয়ক।
তো হ্যালো গাইস, তো ইউটিউব আর ফেসবুকে দেখছি কি Maazaর মধ্যে নাকি পোকা বেরোচ্ছে, পোকা বা চুল এরকম কি টাইপের মানে বেরোচ্ছে। তো আজকে তোমাদের সামনে চেক করে দেখব। তো এই যে দুটা দোকান থেকে সিলপ্যাক Maaza নিয়ে এসেছি, তো এটাকে খুলে দেখব আমরা কি সত্যিকারে পোকা মাকড় বের হচ্ছে নাকি ওরা ফেক ভিডিও করেছে, তাও চেক করব। কাছে নিয়ে আসো, কত হেভি কিছু কাটার থাকতো, একটু কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। তো গাইস এখানে দেখতে পাচ্ছ একদম ফ্রেশ জুস আছে। তো এরকম বোঝা যায় না, তাও গ্লাসে আমরা ঢেলে দেখব ফ্রেশ আছে কি না। দেখাও, কাছে দেখাও। তো গাইস একদম দেখতে পাচ্ছ তো আমাদের সামনে ক্লিয়ার করে একদম ঢেলে দিলাম, একদম ফ্রেশ জুস আছে। তো এটা হলো, তাও এটাও দেখি একটু চেক করে, এটাতেও যদি থাকে কোনো গ্যারেন্টি নাই। এটা কিছু, এটাও একদম ফ্রেশ জুস আছে গাইস, দেখতে পারছো ফ্রেশ আছে একদম, একটু দূরে করে। তো এটাও কেউ গ্লাসে ঢেলে দেখি। তো গাইস এটারও দেখতে পাচ্ছ একদম কিচ্ছু না, একটা নোংরা অবধি নাই, আর ফ্রেশ জুস। তাও আমি একটু ট্রাই করে দেখি, সেই টেস্ট একদম সেই লেভেলের টেস্ট গাইস। যারা ফেক ভিডিও করছে ওরা মানে হয়তো অন্য কোম্পানি Maazaর উপরে মানে বিরুদ্ধ লাগাচ্ছে গিয়ে, হয়তো Maazaর মধ্যে পোকামাকড় দেখাচ্ছে গিয়ে, এটা হয়তো মানে কেউ খাবে না। Maaza একটা বড় কোম্পানি, তো হয়তো অন্য কোম্পানি এটাকে দেখাচ্ছে পোকামাকড় দেখিয়ে কি এটার মধ্যে দেখিয়ে দিব, তো হয়তো মানে পাবলিক খাবে না। কিন্তু এসব ভুল কথা। তোমাদের সামনে দুটা Maaza ঢেলে দুটো গ্লাসে দেখালাম, একদম ফ্রেশ জুস দেখে নাও। তো আজকের এই ভিডিও এইটুকুই তোমাদেরকে দেখাবার জন্য কি কোনো পোকামাকড় না, তাও একটু সতর্ক থাকা উচিত, কেন কি এর ভিতরে তো আর আমরা চেক করে খাই না, মানে নিলাম পাইপ ঢুকালাম আর খেয়ে নিলাম, কিন্তু না, আমাদেরকে একটু সতর্কভাবে থাকতে হবে। তাও মানে নষ্ট জিনিস খেলে তো আমাদের শরীরের খারাপ হবে না, তাই তোমাদেরকে একটু সাবধান করার জন্য তো এরকমের মানে চেক করে দেখবা আর কি। তো আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।